আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ব্যস্ততম সময়ের মধ্যে আপনাদের কাছে একটি জিনিস দেখানোর জন্য লাইভে চলে আসা। আজকে আমি কবুতরকে কবুতরগুলোকে কৃমির কোর্স করিয়েছি, এই মাত্র শেষ করলাম। তো কৃমির কোর্স করতে আমার যেটা প্রয়োজন ছিল, হ্যাঁ, এই প্রয়োজনটা আপনাদেরকে একটু দেখাই। এই যে একটা টস্কিস, এই যে একটা টস্কিস, দুইটা টস্কিসের প্রয়োজন ছিল আমার। ব্রিডিং ঘরের ব্রিডিং কবুতরগুলোকে আমি আগে কৃমির কোর্স করাই। ঘরের ব্রিডিং কবুতরগুলোকে আগে কৃমির কোর্স করাইয়ে শেষ করেই আমি চলে আসি আমার ফ্লাইং লফটে। হ্যাঁ, ফ্লাইং লফটে আসার পর প্রথমে করাই আমি আমার নরের সাইড, তারপরে করিয়েছি আমি মাদির সাইড। তো কৃমির কোর্সটা যে আমি করিয়েছি, এটা হচ্ছে সকালবেলা কবুতরকে কোনো খাবার দিই নাই, এক একেবারেই না, কোনো পানিও দিই নাই। জাস্ট এখন আমি আমার পরিমাণ মতো যেটুকু লাগে সেটুকু আমি কৃমির কোর্স করার জন্য মেডিসিন গুলে সিরিঞ্জ দিয়ে, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে সত্যি পানি নেই, এক প্যাকেট লেমিবেট গুলি, সত্তর সিসি পানি নেই, আর সত্তর সিসি পানির সাথে এক প্যাকেট লেমিভেট কৃমির ঔষধ লেমিভেট গুলে নেই। এক প্যাকেট দিয়ে সত্তর কবুতরকে করা যাবে। তাই পরবর্তীতে এক সিসি করে এক সিসি করে সত্তর কবুতরকে সত্তর সিসি খাইয়ে দিই। এতে করে প্রতি প্যাকেটে সত্তরটা কবুতরের কৃমির কোর্স হয়ে গেছে। দশ গ্রামের একটি প্যাকেটে আমার এখানে সত্তরটি কবুতরের কৃমির কোর্স কমপ্লিট হয়ে গেছে। এত গেল আপনার কৃমির কোর্সের বন্টন নীতি, যেই বন্টনের মধ্য দিয়ে বা যেই এক প্যাকেটের মধ্য দিয়ে আমরা সম্পূর্ণ কোর্সটা করলাম। হ্যাঁ, তো কৃমির কোর্স সত্তর ভাগের এক প্যাকেটে সত্তরটা কবুতরের করলাম, এটা বললাম। দ্বিতীয়ত বললাম যে কবুতরকে উপোস রেখে গতকাল যে সকালবেলা কবুতরকে খাবার দেই, তারপর কবুতরকে আর খাবার দেই নাই।
এই মুহূর্তে কৃমির কোর্স করা শেষ করে আমরা কবুতরকে প্রায় দুই ঘন্টা পর খাবার দেব। দুই ঘন্টা পর খাবার দেব। ইচ্ছে করলে আমরা এখন বর্তমানে কবুতরকে পানি দিতে পারি, শুধু পানি, লিভার টনিক ওষুধ দিয়ে পানি দিতে পারি বা সাদা পানি দিতে পারি। আর কৃমির কোর্স করানোর পর লিমিবেট দিয়ে করান অথবা এভিনেক্স দিয়ে করান, ভেটেনারি একটা যে কোনো একটা মেডিসিন দিয়ে করান, আপনার কবুতর এভাবে বমি করবে। আপনাদেরকে নরের সাইড থেকে মাদির সাইডে এসে দেখানোর চেষ্টা করি যে কবুতর কিভাবে বমি করতে পারে। হ্যাঁ, এই যে এই যে এই যে কবুতরগুলা ধরে নিতে পারেন যে এভাবে ঘন হারে বমি করবে। এই বমি করাতে ভয়ের কিছু নাই, এটা বলতে পারেন কবুতর প্রেমীদের জন্য একটা আনন্দের। এইবার আপনারা বলতে পারেন যে কবুতর এই অবস্থায় বমি করতেছে আর বলতেছেন কবুতর প্রেমীদের জন্য আনন্দের। আমি আনন্দের কেন বলতেছি, এটার কারণ হচ্ছে যে এই কৃমির কোর্সটা এভাবে করার কারণে পারফেক্ট একটা ডোজ, পারফেক্ট একটা ডোজ কবুতরকে দেওয়ার কারণে কবুতর কৃমির কোর্সটা বা কৃমির ওষুধটা কবুতরের উপর ঠিক মতোই অ্যাপ্লাই হয়েছে। এখন কৃমির যে কৃমির ওষুধের যে কাজটা, হ্যাঁ, কৃমির ওষুধের কাজটা এখন পরিপূর্ণরূপে কবুতরের বডিতে একটা বিক্রিয়া ঘটাচ্ছে, আর এই বিক্রিয়া ঘটানোর ফলেই কবুতর বমি করতেছে। তাই এই বমিটা বা এই বমি করাটা ভয়ের কিছু নাই, খারাপ কিছু নাই, কোনো সাইড এফেক্ট নাই। পরবর্তীতে আমরা যখন কবুতরকে কবুতরগুলোকে আমরা লিভার টনিক ওষুধ দেব, তখন সবগুলাই কবুতর রিকভারি হয়ে প্রাণ চঞ্চল হয়ে যাবে আবার আগের মতো। বলতে পারেন যে আগের মতো না, নতুন রূপে নতুন উদ্দীপনায় কবুতর নতুন করে আবার চাঙ্গা হবে। আমি তিন মাস পরে কবুতরকে কৃমির কোর্সটা করাই। এই তিন মাস নিয়ম ছিল দুই থেকে আড়াই মাসের ভিতরে, সর্বোচ্চ তিন মাস। মনে রাখবেন, খুব ভালো করে মনে রাখবেন। যদি পারেন তাহলে প্রতি দুই মাস অন্তর অন্তর কবুতরকে কৃমির কোর্স করান, আর যদি না পারেন তাহলে আড়াই মাস, তাও যদি না পারেন তাহলে সর্বোচ্চ তিন মাস, এর ভিতরে আপনাকে করতেই হবে। যদি না করেন বাকিটা আপনার ব্যাপার, কিন্তু নিয়ম হলো সর্বোচ্চ তিন মাস, সর্বনিম্ন দুই মাস পরপর যদি কবুতরকে কৃমির কোর্সটা করান, তাহলে আপনারা আমি কবুতরকে যে খাবার দেই, যে মেডিসিন দেই, কবুতরের উপর যে সমস্ত মেডিসিন অ্যাপ্লাই করি এবং যে খাবারগুলো দিই, পুষ্টিগুণ সম্পন্ন খাবার দিই, প্রত্যেকটা খাবারের কণা কবুতরের শরীরে থাকে। পরজীবী কোনো পোকা বা পরজীবী কোনো কৃমি এই কবুতরের শরীর থেকে যেন তার পুষ্টি নিয়ে নিতে না পারে, সেজন্য কৃমির কোর্স করা অত্যন্ত অত্যন্ত জরুরি। যেই কারণে আমরা কৃমির কোর্সটা করে থাকি।
আর এই লিমিবেট বলেন, এভিনেক্স বলেন, আর একটা ওষুধ মনে হয় আছে এসিমেক, হ্যাঁ, এগুলো যাটুকু যেগুলাই করেন দেশীয় মেডিসিন দিয়ে যদি কৃমির কোর্সটা করেন তাহলে ফেদারের সমস্যা হবে না, পাশাপাশি আপনার পরিপূর্ণ একটা ডোজ হয়ে যায়। আর মেবি আঠারো থেকে উনিশ টাকা মনে হয় এক একটা দশ গ্রামের প্যাকেটের দাম, এরকমই হতে পারে, উনিশ বিশ, আমার মনে নাই একরিট, এরকমই, বিশের বেশি তো হবেই না। তো যাই হোক, আমাদের এখানে এভিনেক্সটা পাওয়া যায় না, আর লিমিবেট ওষুধটা পাওয়া যায়, তাও লিমিট, যেহেতু দুই হাজার সাতাশ সাল পর্যন্ত আমি মেয়াদ পেয়েছি এই লিমিবেট কৃমির মানে কৃমির ওষুধের, সেই ক্ষেত্রে আমি দেড় প্যাকেট ওষুধ কিনে নিয়ে আসছি। দেড় প্যাকেট তো বুঝেনি, এক প্যাকেটে থাকে দশ পিস, দেড় প্যাকেটে পনেরো পিস। পনেরো পিসের মধ্যে গতকালকে আবার এক প্যাকেট দিয়ে দিছি অন্য একজনকে, আর এক প্যাকেট মেডিসিন আজকে আবার নষ্ট হয়ে গেছে। কবুতর কৃমির কোর্স করার সময় ড্রপিং পড়ে গিয়েছিল এই পাত্রে, এই পাত্রে ড্রপিং পড়ার পর এই পাত্রে মেডিসিনটা বাদ দিয়ে দিই, নতুন করে আবার গুলি আবার খাওয়াই, ঠিক একই মাত্রায়। মাত্রা অতিরিক্ত করা যাবে না, মাত্রা কমও করা যাবে না। ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ দশ গ্রাম ঔষধ দিয়ে একশো পিস কবুতরকে করা যায়। এটা হলো ভেটেরিনারি মেডিসিন ডাক্তারের পরামর্শ, আমাদের পশু হাসপাতালের ডাক্তারের পরামর্শ যে আপনি এক প্যাকেট মেডিসিন দিয়ে একশোটা কবুতর করবেন। আর আমি মোটামুটি দীর্ঘদিন যাবতই বলতে পারেন যে আমি ওই সময় এভিনেক্সটা প্রয়োগ করতাম, আর এখন লিমিবেটটা প্রয়োগ করি। আমি সত্তরটা কবুতরের উপরে অ্যাপ্লাইতে যাই না। সত্তরটা মাপের হেরফের যদি হয় তাহলে দুই একটা কম বেশি হতে পারে। যাই হোক, আমি এভাবে অ্যাপ্লাই করে ভালো ফলাফল পেয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন, আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কবুতর কি পরিমাণ বমি করতেছে। এতে ভয়ের কিছু নয়, কবুতরের স্বাস্থ্য নষ্ট হবে না, কবুতরের ডিমও বের হবে না। কবুতরের যে অনেকে আছে না বলে যে কবুতরের ডিম পেরে দেবে, কবুতরের ডিম কবুতর নষ্ট হয়ে যাবে, কবুতরের উপর ধকল দখল পড়ে, কবুতর মারাও যেতে পারে। এজন্য মানুষের ওষুধ ব্যবহার করবেন, প্রয়োজনে বিদেশি মেডিসিন ব্যবহার করবেন। আমি আপনাদেরকে বলবো, সাজেস্ট করব যে আমি যেভাবে লেমিভেটটা দিয়ে কৃমির কোর্স করিয়েছি, আপনারা ইচ্ছা করলে এটা দিয়ে করাতে পারেন, ভালো হবে। এবং যাদের এলাকায় পাওয়া যায় এই লিমিভেট, আমার মতো করে আপনারা ঠিক এভাবে মজুত করে রাখতে পারেন। আমি আপনাদেরকে অনেকে আবার বলতে পারেন যে আপনি এত প্যাকেট কিনছেন, আমাদেরকে প্যাকেটটাও দেখালেন না, মেডিসিনের প্যাকেটটাও দেখলাম না, আবার কৃমির কোর্স কোন সময় কোন সময় করলেন তাও দেখালেন না। আসলে একা একা সব কিছু সম্ভব হয় না, তবে মেডিসিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা যদি দুই মিনিট ধৈর্য সহকারে আপনারা লাইভটাতে সংযুক্ত থাকেন তাহলে আমি আপনাদেরকে মেডিসিনটা দেখানোর চেষ্টা করতেছি।
আন্তরিকভাবে দুঃখিত, আমি একটু সময় আপনাদের কাছ থেকে নেওয়ার জন্য। এই যে লেমিবেটের প্যাকেট, পানিতে দ্রবণীয় পাউডার, দশ গ্রাম দশ প্যাকেট থাকে। পোলট্রি, পোলট্রির গোল কৃমি সংক্রান্ত প্রতিরোধ ও নিরাময়ে শুধু ভেটেরিনারি চিকিৎসায় চিকিৎসা ব্যবহার্য। তো এখানে যদি পোলট্রি লেখা আছে, আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করি। শুধু পোলট্রি লিখে দিয়েছে ঠিক আছে, বাট এখানে কবুতরের জন্য এটা দেখেন, আমি পুরো প্যাকেট দেড় প্যাকেট নিয়ে আসছি যাতে আমার আর সমস্যা না হয়। মেয়াদ আছে দীর্ঘদিন, দীর্ঘদিন যেহেতু মেয়াদ আছে আমি নিয়ে নিচ্ছি। এই যে আপনারা দেখেন, লাইভে কতটুকু দেখাতে পারছি আমি জানি না। এই যে দেখেন উপরে মোরগের ছবি আর নিচে পিজিয়ন মানে কবুতর, কবুতরের ছবি। এই যে দেখেন ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ, ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ, যে কারণে আমি নিয়ে আসছি। আর আপনার প্রাইসটা হচ্ছে সতেরো টাকা উনত্রিশ পয়সা, সতেরো টাকা উনত্রিশ পয়সা। একত্রে নিলে আরও কিছু কম নিবে। হ্যাঁ, আসলে এখানে সতেরো টাকা বা বিশ টাকাটা মুখ্য না, মুখ্য হচ্ছে যে কম টাকায় হাতের নাগালে এরকম একটা ভালো মেডিসিন পাওয়াটা আসলেই ভাগ্যের। এবং মানুষের ওষুধ পরিহার করুন। কবুতরের এই যে রেসের টাইমটা চলে আসছে না, এই রেসের টাইমটাতে যদি মানুষের ওষুধ ব্যবহার করেন তাহলে পরবর্তী মোল্ডিং পরবর্তীও যে পালকগুলা উঠবে বা পালকগুলা পড়বে এগুলা কিন্তু ভালো রূপে উঠবে না, কোঁকড়ানো হবে, জরাকীর্ণ হবে, অস্বাস্থ্যকর হবে, পালকের যে মসৃণতাটা থাকবে না, একটা প্রতিবন্ধী পালকের জন্ম নেবে কবুতরের শরীর থেকে। একটা কবুতরের শরীরে যে পরিমাণ পালকের জন্ম নেয়, যে সুন্দর একটা পালকের জন্ম নেয়, মানুষের ওষুধ দিয়ে যদি আপনি এগুলা করেন তাহলে দেখবেন যে বিশেষ করে পালকের ক্ষেত্রে বা ব্রিডিং কবুতরকে যারা ব্রিডিং কবুতরকে যারা বা কৃমির কোর্স করাবে তাদেরকে বলবো যে কৃমির কোর্স করিয়ে কবুতর ব্রিডিংয়ে নেবেন। আপনারা জানেন যে আমি এখনও কী করি নাই, ব্রিডিংয়ে বসাই নাই। তো ব্রিডিংয়ে বসাই নাই বলেই কবুতরকে কৃমির কোর্স করা একই সাথে করা। আর কৃমির কোর্স করিয়ে আমরা এখন যেহেতু শীতের প্রাদুর্ভাব চলে এসেছে, শীত চলে এসেছে, আস্তে আস্তে আমাদেরকে শীত গ্রাস করে নেবে, এর ভিতরেই আমরা একটা দিনক্ষণ দেখে কবুতরগুলোকে পেয়ারিং করে দেব। এটাই চিন্তা, এটাই কাজ। আমার মনে হয় যে বহুত কথা বলতেছি, অনেক ভাই আমাদের সাথে লাইভে যুক্ত আছেন।
বাগেরহাটের সোহাগ ভাই, উনি বলছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আসলে চশমা নেই নাই, চোখে চশমা নাই, যে কারণে অনেকটা দেখতেও পারতেছি না। শরণকুলার ভাই সোহাগ ভাই, শরণকুলা, হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ভাই টসে নামবেন কবে থেকে? টসে নামবো, আগে ফ্লাইংটা ধরাবো কবুতরকে, ফ্লাইংটা ধরানোর পর টসে নামবো। আর ক্লাব কর্তৃপক্ষ থেকে কি সিদ্ধান্ত আসলো না আসলো এ টু জেড সব কিছু জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। আমি গত পরশু দিন আমাদের একটা ক্লাব মিটিং হয়ে যায়, বাট আমি এখানে উপস্থিত থাকতে পারি নাই। তো মেসেঞ্জারে কিছু জানছি, ফোনে জানবো বিস্তারিত, তারপরে ইনশাল্লাহ একে একে সব প্রিপারেশন চলবে। আল্লাহ ভরসা, দোয়া রাখবেন। চোখে দেখতেছিও না কালি চোখে, সাত কি চৌধুরী জানি, সুতারা চৌধুরী নাকি জানি, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আরিফ ইসলাম ভাই, ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এই হচ্ছে মোটামুটি আজকের লাইভের একটা বিস্তারিত কথা বলার চেষ্টা করলাম এ টু জেড। তারপরেও যদি কোনো ভাইয়ের কোনো প্রশ্ন থাকে, যে কোনো কিছু জানার ব্যাপারে আমার কাছ থেকে প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্স তো খোলাই আছে, প্রশ্নটা করে ফেলুন। ইনশাল্লাহ আপনাদের প্রশ্ন সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করবো, এই মুহূর্তে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনাদের জন্য ছেড়ে দিলাম কিছুটা সময়, যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে, বোঝার থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করেন। আর পাশাপাশি যেই কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে আমরা ঘন্টা দুইয়ের দেখে দুই একের ভিতরে কবুতরকে কবুতরগুলোকে আমরা কি দিব, খাবার দিব। আর দেখেন এই একটা কবুতর বাহিরে আছে, আমি একটা জিনিস দেখার চেষ্টা করি। একটা কবুতর আমি যখন দ্বিতীয়বার এই মাদির সাইডে যখন ঢুকি, হুম, তখন একটা কবুতর বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পর আমি যেটা করি, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, আমি দেখানো মনে করি প্রত্যেকেরই দেখা দেখা দরকার এবং জানা দরকার। আমি টেপডোরটাকে পরিপূর্ণরূপে বন্ধ করে দিই, বন্ধ করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধ করে দেওয়ার পর এই লাঠিটা দিয়ে, ওই শোলাটা দিয়ে একবারে পরিপূর্ণরূপে লক করে দিয়েছি, যাতে করে এই কবুতরটা ঢুকতে পারে না। এবার যদি এই কবুতরটা এই কবুতরটা যদি আমার লফটে ঢুকে, তাহলে কোন কবুতরটা কৃমির কোর্স করা হলো না তা শনাক্ত আমি করতে পারবো না। যেহেতু আমি শনাক্ত করতে পারবো না, আবার যেহেতু একটা কবুতর বেরো হয়ে গেছে, এই মুহূর্তে আমার করণীয় হচ্ছে টেপডোরটাকে খুলে দিয়ে দরজাটাকে একেবারে লক করে দিয়েছি, যাতে কবুতরটা ঢুকে এখানে আটকে যায়। এবং এখানে পানি রেখে দিয়েছি আমি, কৃমির কোর্স মানে কৃমির মেডিসিন মিশ্রিত পানি আমি রেখে দিয়েছি। এই পানি দিয়ে তাকে আমি কৃমির কোর্সটা করে নেব এবং এই কবুতরটাকে আলাদা আমি ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত রেখে দেবো। যে সময় কৃমির পানিটা খাওয়াবো, কৃমির কোর্সের পানিটা, এর পরবর্তী ঘন্টা দেড়েক বা দুই এক আমি রেখে দেবো আলাদা করে, তারপরে এটাকে আমি এখানে দেবো। আর এখন যদি মনে করেন যে আপনাদের ক্ষেত্রে এরকমটা হয়, কবুতর কৃমির কোর্স করতে গিয়ে একটা কবুতর ছুটে গেছে, আপনার পোষা কবুতরই ছুটে গেছে, আসে নাই, আপনি মনে করলেন যে সবগুলা কবুতরকে তো কৃমি করাই ফেললাম, একটাকে করতে পারলাম না, তার কি হলো? এই ক্ষেত্রে এই সমস্ত ভাইদেরকে আমি বলতে চাই, আমার এই কথাটা আপনারা গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করবেন। যদি এমন হয় যে একটা কবুতরও কৃমির কোর্স একটা কবুতরও কৃমির কোর্স করা হয় না, এরকম রয়ে যায় যদি মনে করেন, তাহলে আপনার কবুতরের লফট নিট অ্যান্ড ক্লিন কৃমির কোর্স করা কমপ্লিট হলো না। আপনাকে যদি আপনাকে যদি হান্ড্রেড পারসেন্ট হাইজেনিক পদ্ধতি অবলম্বন করে, যেহেতু আমরা কবুতরের লফট পরিচর্যা করি, কবুতর পুষি, এই ক্ষেত্রে আপনাকে আমাকে প্রত্যেকটা কবুতরকে কৃমির ঔষধ দেওয়া, কৃমির ডোজ দেওয়া কনফার্ম হতে হবে। আপনার কাছে যদি একটা কবুতর থেকে যায় যে এটাকে কৃমির কোর্স করা হয় নাই, তাহলে মনে রাখবেন যে আপনার কবুতর এই একটা কবুতর থেকে আপনার পরিপূর্ণ লফটা কৃমির কোর্সের যে একটা বিশুদ্ধি অভিযান, এই অভিযানের অন্তর্ভুক্ত হয় না। তাই আমরা চেষ্টা করব সব সময় যে একেবারে মানে বড় ধরনের একটা প্রোটেক্ট নিয়ে আমরা প্রত্যেকটা কবুতরকে যাতে কৃমির কোর্সটা আমরা করাতে পারি বা করতে পারি। আর পাশাপাশি যদি এরকম মিস্টেক হয়ে যায় যে দুই একটা কবুতর ছুটে গেছে, চলে গেছে, হ্যাঁ আবার চলে আসবে, তো আমরা অপেক্ষা করব। আমি কিন্তু এই মুহূর্তে অপেক্ষা করতেছি যে কবুতরটা আমরা যে সময় ঢুকবে তাকে আমরা কৃমির কোর্স করাই তারপরে নিস্তার, এর আগে নিস্তার নেই। কারণ একটা কবুতরের মাধ্যমে আবার সবটা কবুতরে কৃমি ছড়াবে। এখন বলতে পারেন যে একটা কবুতরের মাধ্যমে সবটা কবুতরে কৃমি ছড়াবে, এটা কীভাবে সম্ভব? ছোট্ট একটা আলামত দিলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, ছোট্ট একটা আলামত দিলে বুঝতে পারবেন, সেটা হচ্ছে কবুতর যখন পানি খায়, সব কবুতর একসাথে কম বেশি পানি খায়। তো পানি খাওয়ার সময় যে কবুতরটা কৃমির কোর্স করা হলো না, এই কবুতরটা যখন পানি খাবে তখন তার মুখ থেকেও বা তার লালা থেকেও এখানে কৃমির জীবাণু, কৃমির ডিম, হুম এরকম ধরনের কিছু ছড়ানোর সম্ভাবনা থাকে এবং এ থেকেই প্রত্যেকটা কবুতরে কৃমির সংক্রমণ নতুন করে হতে পারে, হওয়াটাই স্বাভাবিক। এটা মনে করেন যে আমি বললাম আপনাদেরকে, প্রয়োজনে আপনারা ভেটেরিনারি কোনো ডাক্তার বা কোনো বিশেষজ্ঞর পরামর্শ নিলেই আশা করি যে আমার কথার জবাবটা শতভাগ সত্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই ক্ষেত্রে নিট অ্যান্ড ক্লিন অবস্থায় একটা কি করা দরকার, শতভাগ নিশ্চিত হওয়া দরকার প্রত্যেকটা কবুতরের কৃমির কোর্স হয়েছে। আর কোন কথাটা জানি গ্যাপ রয়ে গেছে ভাই, এই যে আমার এক ভাই মনে হয় প্রশ্ন করেছেন, আমি একটু দেখার চেষ্টা করি।
এক ভাই বলেছেন, ভাই আমার দশ পিস কবুতর, এর মানে কৃমির কোর্স করামু দশ পিস, ঠিক আছে। আপনি এবিনেক্স নেন আর আপনি লেমিভেট নেন, দশ গ্রামের এক প্যাকেট নেবেন, সত্তর সিসি পানি দিবেন, পোড়া এক প্যাকেট গুলবেন। গোলা যখন শেষ হয়ে যাবে প্রত্যেক কবুতরকে এক সিসি করে পানি দিবেন। দশ কবুতরকে দশ সিসি পানি দেওয়া যখন শেষ হয়ে যাবে, বাকি যে পানিটা থাকবে ভাই আপনি ফেলে দেন। এটা আপনার কবুতরের জন্য না, এটা হলো উচ্ছিষ্ট ডোজ। যে ডোজ আপনার কোনো কাজের না, আপনার কবুতরের কোনো কাজের না। মাত্রা অতিরিক্ত দিবেন না, মাত্রা কমও দিবেন না। সত্তর সিসি পানি মানে সিরিঞ্জ দিয়ে মেপে সত্তর সিসি, দশ সিসি করে টান দিবেন, সাত সিসি, সাতটা সিরিঞ্জ দিলে সত্তর সিসি হয়ে যাবে। সত্তর সিসি পানি দিবেন, প্যাকেট ওষুধ দিবেন, ওয়ান মিলি করে ওয়ান সিসি করে খাইয়ে দিবেন, দশ সিসি শেষ হয়ে যাবে, ষাট সিসি বাকি থাকবে, ষাট সিসি ফালাই দিবেন, আপনার কৃমির কোর্স কমপ্লিট। এই হলো হিসাব। তো আশা করি যে ভাইয়ের দশ দশ কবুতরকে কীভাবে করবে এটা পেয়ে গেছেন। তো আর কোনো ভাই আর কোনো ভাইয়ের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। আর শরণকুলা সোহাগ ভাই, আমার সাথে কিছুদিন আগে এক ভাই যোগাযোগ করেন, আমি খুবই ব্যস্ত ছিলাম সময়টাতে, আলাপ করতে পারি না। সোহাগ ভাই, কোন সোহাগ ভাই আমার মনে নাই, তো আজকের লাইভের মাধ্যমে বলতে চাই, যদি সোহাগ ভাই আপনি আমার সাথে ইমোতে যোগাযোগ করছেন নাকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছেন নাকি মেসেঞ্জারে যোগাযোগ করছেন, ভাই সরি আমার মনে নাই, আমি আপনাকে খুঁজছি পড়ে পাই নাই। যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাকে আমার আপনি আমাকে একটা নক দিবেন, আপনার সাথে কথা বলবো। যেহেতু সেদিন আপনাকে আমি সময় দিতে পারি নাই, তারপরে আমি আপনার কোন জায়গাটাতে আমার মানে ফোন দিচ্ছিলেন, যোগাযোগ করছিলেন, আমি অনেকটা যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু ভাই আপনাকে পাই নাই, আমি কোনো জায়গায় আপনাকে পাই নাই, যার কারণে আর যোগাযোগ করতে পারি নাই। আপনার যদি সেই সোহাগ ভাই হয়ে থাকেন তাহলে আপনি আমাকে ফোন দিবেন, আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। সেদিন আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার খালা মারা যাওয়াতে আমি আপনার সাথে কথা বলতে পারি নাই, খুব জরুরি ভিত্তিতে আপনার সাথে কথা বলেই চলে গেছিলাম। তো এই হচ্ছে কৃমির কোর্স নিয়ে মোটামুটি আপনাদের সামনে একটা, এই যে দেখেন কবুতরটা এখনো এখনো সে বাইরে আছে। আমি আপনাদেরকে দেখছেন এখনো বাহিরে আছে, আশা করি ঢুকে যাবে। আমরা এই মুহূর্তটার অপেক্ষায় আছি। আও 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 আও। ভাই কবুতর পোষার নাম আর একটা আর একটা নাম হলো প্যারা। প্যারা কবুতর ভালো করে পুষতে গেলে আপনাকে প্যারা নিতেই হবে কম বেশি। আও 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 বান্দর। এই যে দেখেন রুদ্র হইতেছে, ভাদ্র মাসের রুদ্র। আও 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 পা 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 আও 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 আও, গুড, যাও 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 যাও, এই তো ঠিক আছে। হ্যাঁ, সে কিন্তু আমার জালে বন্দি হয়ে গেল। এখন সে বেরো হতে পারবে না, আবার পিঞ্জিরায় ঢুকতে পারবে না, বেরো হতে পারবে না। এই যে একটা সিস্টেমে ওকে বন্দি করে ফেলছি। এখনই ওকে আমরা কৃমির কোর্স করিয়ে আমাদের লফটের কৃমির কোর্স করার শতভাগ পূর্ণ হবে এর মধ্য দিয়ে। এই হচ্ছে ভাই প্যাডা। এই প্যাডাটা আমাদেরকে নিতে হয়, নিতে আমরা বাধ্য, যেহেতু কবুতরটা ছুটে গিয়েছিল, তাকে কৃমির কোর্স করাতেই হবে। তো বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরাতে হয়তো আপনারা ভালো করে বুঝতে পারছেন বা বিষয়গুলো কতটুকু আমরা এ টু জেড মেনটেন করতে হয় একটা কবুতর লফটের জন্য। হুম, যেহেতু কবুতর বেশি যাদের থাকে তারা একটা নির্দিষ্ট নিয়ম অনুযায়ী কবুতরকে কী করতে হয়, পরিচালিত করতে হয়। একটা কবুতরের উপরে অ্যাপ্লাই করে আমাদের কাজ হবে না। আমরা যখন কোনো কিছু করবো তখন প্রত্যেকটা কবুতরের উপরেই করবো। একটা মাল্টিভিটামিন দেবো, প্রত্যেকটা কবুতরকে দেবো, ক্যালসিয়াম দেবো, প্রত্যেকটা কবুতরকে দেবো। যাই হোক, আমি কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতেছি। ভিডিও করা শেষ, এবার আপনাদের সামনে পাবলিশ হওয়ার পালা। বিভিন্ন মেডিসিন বিষয় নিয়ে আমরা কথা বলেছি, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মেহরবানি করে সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে অনুপ্রেরণা যোগাবেন। আর ভিডিওটি শেষ করার আগে যে জিনিসটা বলতে চাই ভাই, বিদেশি মেডিসিনের প্রতি নির্ভরশীল না হয়ে যে কোনো কোম্পানির, যে কোনো কোম্পানির, যে কোনো কোম্পানির বাংলাদেশের মেডিসিনের প্রতি আকৃষ্ট হন, বাংলাদেশের মেডিসিন ব্যবহার করেন, কম টাকায় ভালো মেডিসিন ব্যবহার করেন। আবারও বলতেছি, বারবার বলতেছি, বাংলাদেশি মেডিসিন ব্যবহার করেন, অনেক ভালো হবে। আমি ফল পাই, আপনাদের সাথে শেয়ার করি। আমি কোনো কোম্পানির প্রচার করতেছি না, প্রচার করা আমার কাজ না। আমি আসলে চাই যে আমরা যে অবস্থায় আছি, আমরা দেশীয় মেডিসিনগুলো ব্যবহার করি, দেশীয় কোম্পানি বাঁচাই। আমরা যেন ওই দেশীয় কম এখন তো এর আগে একটা ভিডিওতে বলেছি যে বাংলাদেশের এখন কবুতরের মেডিসিন কিন্তু ওরা তৈরি করে। কোনো এক সময় ছিল শুধু ফুলটি তৈরি করতো, কবুতর তৈরি করতো না। যেহেতু কবুতর তৈরি করতেছে, আমরা যদি কবুতরের মেডিসিন ওদের কাছ থেকে না কিনি, তারা তাহলে তারা কিন্তু একসময় নিরাশ হয়ে আবার শুধু ফুলটির মানে মানে মুরগের বা হাঁসের এগুলা মেডিসিন তৈরি করবে, আমাদের কবুতরের তৈরি করবে না। তখন কিন্তু আমরা, আমার মতো যারা একটু গরিব আছি, কম পয়সা যারা চিকিৎসা নিতে চাই, তারা কিন্তু আমরা আটকে যাব। আর ভাই, বিশাল বড় লোক যারা আছেন তাদের ব্যাপার ভিন্ন, তাদের সাথে আর আমাদের সাথে যায় না ভাই। আমরা চাই অল্পতে ভালো কিছু করার, অল্পতে ভালো কিছু করার, যেটার কোনো সাইড এফেক্ট নাই, টাকা অল্প, সহজলভ্য, হাতের নাগালে, যে কোনো সময় কেনা যায়, যে কোনো সময় করা যায়, এগুলো দরকার। কারো কাছে জিম্মি হতে চাই না, কারো কাছে, আবারও বলি, কারো কাছে জিম্মি হতে চাই না। আমরা চাই বাংলাদেশের মেডিসিন দিয়ে বাংলাদেশের যে কোনো কোম্পানির আপনার যেটা পছন্দ হয় দেশীয় মেডিসিন ব্যবহার করুন, দেশীয় মেডিসিন ব্যবহার করুন, দেশীয় মেডিসিনের কোনো বিকল্প নাই। আমি আপনাদেরকে দেখাই এবং দেখিয়ে যাবো, এবং দীর্ঘদিন যাবত আমি অ্যাপ্লাই করতেছি, খুবই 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 ভালো ফলাফল পেতেছি। তো এই মুহূর্তে আমি আরিফ রব্বানী লাইভ থেকে বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য, ওগুলো যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, আমি যেন আনন্দে থাকি। সেই সব কিছু মিলিয়ে আবারও বিদায় নিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।